এভাবে কথা বলা উচিত নয় হয়তো, তারপরেও বলতে বাধ্য হচ্ছি বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখে। একটা সুজলাং সুফলাং শস্য শ্যামলাং দেশ কিভাবে চোখের সামনে তিল তিল করে শেষ হয়ে যাচ্ছে, এই দৃশ্য আপনারাও দেখেছেন। তবে আমাদের আজকের প্রসঙ্গ অন্য, বাংলাদেশের ফেন্সি ছাগল পিনাকী ভট্টাচার্যকে নিয়ে। সত্য অথবা মিথ্যে দুটোই ক্ষতিকর, কিন্তু তার চেয়ে অনেক বেশি ক্ষতিকর অর্ধসত্য, অর্থাৎ কিছুটা সত্য বাকিটা মিথ্যে দিয়ে বলা কথা। আজকের এপিসোডে ফ্রান্সে বসবাসকারী বাংলাদেশের পিনাকী ভট্টাচার্য ওরফে বাংলাদেশের ফেন্সি এই ছাগলটাকে নিয়ে কিছু কথা বলবো। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল হাসিনার উৎখাত শুধু নয়, বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান এবং রাষ্ট্রকে নতুনভাবে পুনর্গঠন করা। রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ শুধু শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের কবল থেকে মুক্তিই পায়নি, একই সঙ্গে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে। তার কারণ
পিনাকী ভট্টাচার্যের বাবা শ্রদ্ধেয় শ্যামল ভট্টাচার্য ছিলেন বাংলাদেশের বিশিষ্ট শিক্ষাবিদ ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। ছোট থেকেই মিথ্যে কথা বলা, চুরি, অপপ্রচার ইত্যাদি অপকর্মে পিনাকীর কুখ্যাতি ছিল সারা তল্লাট জুড়ে। সনাতন ধর্ম, দেশের প্রচলিত রাজনীতি, ধর্মীয় সম্প্রীতির বিপক্ষে কথা বলায় বাংলাদেশের বিশিষ্ট শিক্ষাবিদ বাবা কুলাঙ্গার এই ছেলেটিকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। ৫৬ বছরের এই হুলো ছাগল বর্তমানে ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছে। ২০১৯ সালে আইন প্রয়োগকারী সংস্থার চোখ ফাঁকি দিয়ে ফ্রান্সে পালিয়ে আসে। যাওয়ার আগে সে নিজে নিজেই গুম হওয়ার মিথ্যে আশঙ্কা প্রকাশ করে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ায়। তারপর থেকেই দীর্ঘদিন ধরে বিদেশে বসে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বাংলাদেশ বিরোধী কুচক্রী ও ষড়যন্ত্রকারী এই হুলো ছাগল বাংলাদেশের মানবতা ও ধর্মীয় ঐক্য বিরোধী অপপ্রচার, মিথ্যাচার চালাচ্ছে। ইউটিউব, ফেসবুকে মিথ্যা, আজগুবি ও তথ্য প্রমাণহীন ভিডিও ও কন্টেন্ট আপলোড করে দেশের ভাবমূর্তি নষ্ট করতে আদা জল খেয়ে নেমে পড়েছে। সে জানে বিদেশে বসে যতই অপকর্ম করুক না কেন সরকার এর টিকিটিও ছুঁতে পারবে না।
সর্বঘটের কাঠালিকলা পিনাকী ভট্টাচার্য পাকিস্তানপন্থী। বাংলাদেশের কোনো রাজনীতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি কোনো ক্ষেত্রেই এই নরাধমের বিন্দুমাত্র ভূমিকা নেই। তবে হ্যাঁ, তার বোধহয় 17 বা 18টা লেখা বই রয়েছে। সে বই এবং তার বিষয় চূড়ান্তভাবে বিকৃত। বাংলাদেশের কিছু উগ্র ইসলামিক জঙ্গি সংগঠনের সমর্থন নিয়ে এই কুলাঙ্গার পাকিস্তানের হয়ে প্রচার চালিয়ে যাচ্ছে দিনরাত। আপনারা জানেন, ভারত দুটুকরো হয়ে স্বাধীনতা অর্জন করেছিল 47-এ, ভারতবর্ষ ও পাকিস্তান বা হিন্দুস্থান ও পাকিস্তান। বাংলাদেশ 1971-এ ভারতের সহায়তায় পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে জন্ম নেয়। এ সময় পাকিস্তানের পক্ষে ছিল জামায়াত ইসলামী, হিজবুল তেহারির মতো জঙ্গি সংগঠনগুলো। এরা চায়নি বাংলাদেশ আলাদা রাষ্ট্র হোক। এ কারণে দেখবেন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে এদের কোনো ভূমিকা তো দূরের কথা, নামগন্ধ পর্যন্ত নেই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এদের একটাই কাজ, বিভিন্ন ইসলামিক সভায়, মাদ্রাসায় ভারত বিদ্বেষ এবং হিন্দু মুসলিম বিদ্বেষ জিইয়ে রাখা। পিনাকি এদের কাছে হিরো। বাংলাদেশ যখনই সংকটে পড়েছে তখনই মিথ্যে গুজব ছড়িয়ে সেই সংকটকে তীব্র করবার আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে। রিজার্ভ ব্যাংক দেউলিয়া থেকে শুরু করে করোনার সময় পর্যন্ত সে নানাভাবে বাংলাদেশিদের বিভ্রান্ত করেছে। সে নিজে ডাক্তারি সার্টিফিকেটধারী, তবে ডাক্তার কিনা জানা নেই। একজন ডাক্তারের মধ্যে যে ডেডিকেশন থাকে এসব কোনোটাই এর নেই। ফ্রান্সে তার ডাক্তারি চলে না, কোনো পেশেন্ট তার কাছে আসে না। নিজে ভুয়ো ডাক্তার বলে ভারতীয় ডাক্তারদের ভুয়ো বলে রটায়। অথচ দেখবেন বাংলাদেশের বহু মানুষ চিকিৎসার জন্য ভারতে আসেন। ইউটিউব, ফেসবুকে বাতেলা মিথ্যা রটনা না রটিয়ে বাংলাদেশের রোগীদের রোগ সম্পর্কে তো আলোচনা করতেই পারে এই নরাধম ডাক্তার পিনাকী ভট্টাচার্য। করে না, কারণ সে একজন ভুয়ো ডাক্তার। ভারত বাংলাদেশের গোল্ডেন টাইম শেখ হাসিনার সময়কাল, যদিও এখনও তিনি সাংবিধানিক প্রধানমন্ত্রী। হাসিনার সময়ে ভারত বাংলাদেশের বর্ডার অনেকটাই সুরক্ষিত থেকেছে, ভারতের লাভ এটাই। কিন্তু বেশি লাভবান হয়েছে বাংলাদেশ সব দিক থেকেই। মেডিকেল ভিসা সম্ভবত চালু করেছেন হাসিনা। চিকিৎসা, পড়াশুনো, ব্যবসা, বিভিন্ন পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, বিশেষত বেকারি শিল্প। আর ওই ছাগল পিনাকি গুজব ছড়াচ্ছে ম্যামে আওয়াজ তুলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিয়ে।
তার চ্যানেলের ইন্ট্রোয় যা কিছু বলা আছে সবটাই বিকৃত ও মিথ্যা ভাষণ। বন্ধুরা, আপনারা সতর্ক হন পিনাকী ভট্টাচার্য থেকে। করোনার থেকেও কয়েক কোটি গুণ সংক্রামক এই পিনাকী ভাইরাস।
ফ্যাসিস্ট শেখ হাসিনার 15 বছর দীর্ঘ শাসন আমলে ভারত সরকার তার সাথে বিশেষ সম্পর্ক বজায় রেখে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের প্রতি কি কি অন্যায় আচরণ করেছে তেমন 10টা উল্লেখযোগ্য পয়েন্ট আজ আমি আপনাদের সামনে তুলে